সায়ন্তিকা দিকে তো আমরা ছোটবেলা থেকেই দেখছি, ওনার গান শুনে শুনে সঙ্গীত বাংলায় খুব মজা করতাম। আজকে সামনে থেকে দেখতে পেয়েও খুব আনন্দ হচ্ছিল, খুব মজা দিয়ে গেছেন, খুব ভালো গানও গেয়েছেন। আর সম্প্রীতি উৎসব তো চলছেই চার দিন ধরে, এখনো অনেকে আসার বাকি আছে, অনেক আরো সেলিব্রিটিসরা আসবে, এই অপেক্ষায় থাকবো।
এখনো তিন দিন,
এখনো তিন দিন।
কি হয়?
প্রচুর জায়গা থেকে নাচের গ্রুপ আসে, গান করতে আসে, তারপর বিভিন্ন সম্প্রদায়ের সমস্ত মানে কি বলবো কালচারাল যে ডান্স ফর্ম গুলো আছে সেগুলো আসে।
দেশের ঐতিহ্যকে বা সম্প্রীতি, দেশের নানা রকম সম্প্রীতিকে তুলে ধরা হয় নানা রকম নানা কালচারে, নানা কালচারে।
আমার আমরাও প্রোগ্রাম করি।
দিদি, কেমন আনন্দ করলেন আজকে?
খুব দারুণ আনন্দ করেছি। মানে আজকে ভেবেই এসেছিলাম বাড়ি থেকে যে ম্যাম, সায়ন্তিকা ম্যাম আসবেন, কতটা কিরকম আনন্দ করতে পারবো ভেবে আসিনি, কিন্তু এখানে এসে খুব দারুণ আনন্দ হয়েছে।
দেখলাম তো আপনাদের সঙ্গে তালে তাল মেলাচ্ছিলেন, তখন কি মনে হচ্ছিল?
আপনার সাথেও খুব আনন্দ করছিলেন।
আচ্ছা দিদি, দিদি কতটা আনন্দ করলেন?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছিল, মানে খুবই মানে মানে খুবই ভালো লাগছিল, যেটা বলে প্রকাশ করা সবসময় যায় না।
খুব ভালো লাগছে, নিজেও নেচেছেন, আমাদেরকেও নাচিয়ে গেছে, নিজেও।
আর সবচেয়ে বড় কথা, সম্প্রীতি উৎসব মানে আমরা নানা জায়গার নানা ঐতিহ্যের যে ডান্স গ্রুপ, নানা জায়গার যে কালচার, সেটা আমরা এখানে বসেই দেখতে পাই। এটা সব থেকে আমাদের কাছে গর্বের বিষয় যে নানা জায়গাতে না গিয়েও, যেমন পুরুলিয়াতে ছৌ নাচ, সেখানে না গিয়েও আমরা এখানে বসে দেখতে পাই।
আচ্ছা, মানে সামনে সামনে
আমরা সেই জন্য মাননীয় আমাদের সুকান্ত কুমার পাল মহাশয়কে খুবই জানাই ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা দিদি, আপনার নামটা?
পিউ কারাট।
আপনার নামটা?
সোনালী সাধুখা।
আপনার নামটা?
মামনি শাড়িকে।
আপনার নামটা?
অনুষ্কা হাজরা।
বলছি আগামী বছরে কি চাইছেন?
হ্যাঁ, আগামী বছর কেন, প্রতি বছর, শুধু আগামী বছর নয়, প্রত্যেকটা বছর
প্রতি বছর প্রতি বছর এরকম বাড়ির পাশের যদি এরকম বড় উৎসব হয় কোথাও যাওয়ার সবাই চাই।
অবশ্যই সবারই খুবই ভালো লাগে।
আমরা সবাই আসি, সন্ধ্যা থেকে এসে বসে থাকি অনুষ্ঠান দেখে তারপর।
হ্যাঁ, আমরা পাড়ার হ্যাঁ।
প্রথমেই বলি, সায়ন্তিকা এসেছে বলে যে অতটা আনন্দ করেছি, তার আগে বলি সম্প্রীতি উৎসব নিয়ে দু এক কথা না বললে কিন্তু এটা অসম্পূর্ণ থেকে যাবে। এটা উৎসব মানে একটা অন্য ধরনের উৎসব। দেখতেই পাচ্ছেন মঞ্চটা একদম আমাদের বাংলার সংস্কৃতি, বাংলার লোক সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। এই উৎসবের সাথে কিন্তু অন্যান্য উৎসবের একটু কম্পেয়ার আপনারা বুঝতেই পারছেন। এই উৎসব মানে চার দিন তাজপুর তথা আমতা দু নম্বর কেন্দ্রের বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষ এই উৎসবের জন্য তিনশো পঁয়ষট্টিটা দিন অপেক্ষা করে থাকে যে কবে আসবে আমাদের আনন্দের উৎসব। আমরা গা ভাসিয়ে দিই এই চারটে দিন সম্প্রীতি উৎসব। আমাদের আমতা কেন্দ্রের বিধায়ক যিনি আমাদের উপহার দেন এই উৎসব। তার পাশাপাশি আহ এইবারে যেহেতু লোক সংস্কৃতির ওপর মঞ্চ হয়েছে, তো প্রত্যেক দিনই কিছু না কিছু লোক সংস্কৃতির ওপর অনুষ্ঠান থাকছেই। আর সায়ন্তিকা এই বছর উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের প্রত্যেককে মাতিয়ে দিয়ে চলে গেলেন।